একে তো পটল দেখলে সবার জ্বর উঠে যায়, তারপরও এটা সস্তা সস্তায় এর তিন অবস্থা হয়ে গেছে। পটলের নাম শুনলেই অনেকের নাক সিটকানি শুরু হয়ে যায়। এই পটল যে এভাবে ভর্তা বানিয়ে খেতে এত বেশি মজা লাগে, আপনি চাইলে এক হাঁড়ি ভাত নিমিষেই কিন্তু উধাও হয়ে যাবে এভাবে একবার ভর্তা বানালে। পটলগুলা ফ্রিজে থেকে ওদের অবস্থা একদমই নাজাল হয়ে গেছে। তো এইগুলাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর মুখের যে অংশটা ছিল দুই পাশে ওটা কেটে নিয়েছি। আর একটা পুতার সাহায্যে এগুলোকে আমি থেতো করে নিব। আপনারা চাইলে এগুলোকে গোল করেও কেটে নিতে পারেন। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো সবগুলা কিন্তু থেতো করা হয়ে গেছে। এরপরে হচ্ছে ভেজে নেওয়ার পালা। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি, পেঁয়াজ, রসুন আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। ভর্তাটা আমি একদমই ঝাল ঝাল করে বানাবো। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না খেয়েছেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এখানে ধনিয়া পাতা দিলাম, আর ধনিয়া পাতাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এগুলাকে একদমই ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এবার সেম কড়াইতে কিন্তু আমি পটলগুলা লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পটলটা কিন্তু ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। আমার এই ভর্তাটা বানায় হচ্ছে আমার মা অনেক বেশি মজা করে বানায়, আর আমার খুবই পছন্দ। আমার না আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তো ভাজাভাজির কাজ কিন্তু শেষ। এবার হচ্ছে শিলপাটায় ভর্তাটা বানিয়ে নিই। অবশ্যই শিলপাটায় বানালে ভর্তা খেতে বেশি মজা লাগে। আর যাদের হাতে একদমই সময় থাকবে না তারা কিন্তু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন। পটলের দাম কিন্তু দিন দিন কমতেই আছে, এজন্য এই বেচারাকে কেউ খেতে চায় না। আর এইভাবে ভর্তা করে খেলে অনেক বেশি মজা লাগে। এই ভর্তাটা কিন্তু সবার অনেক বেশি পছন্দ। আর বললামই তো যে আপনারা যারা এখনও খান নাই তারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আমি কিন্তু একবারে মিহি করে বেটে ফেলেছি। এই ভর্তাটা খাওয়ার পরে জাস্ট বলবেন যে মাছ মাংস রেখে আমি এই পটলের ভর্তা দিয়ে ভাত খাবো। আমি এখানে আবার পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিলাম, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নিলাম। এগুলাকে একদমই লাল লাল করে ভেজে নিতে হবে। তো আপনারা যদি চান ওভাবে শিলপাটা বেটে খেতে, ওইটা একটা অন্যরকম স্বাদ লাগবে। আর এইভাবে যদি বানানোর পরে আবার তেলে দেন তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। আমরা কিন্তু সবসময় এইভাবেই ভর্তাটা বানাই। তো পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি ভর্তাটা দিয়ে নিলাম। দিয়ে দুই থেকে তিন মিনিট এখানে নাড়াচাড়া করে নিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে পোড়া পোড়া একটা গন্ধ আসবে। দেখেন ঠিক এই রকম হবে। বেশি তেল দিলে কিন্তু ভর্তা আবার খেতে বেশি একটা ভালো লাগবে না। এই ভর্তাটা খাওয়ার পরে যাদের মুখে রুচি নাই তাদের কিন্তু নিমিষেই রুচি চলে আসবে, এত বেশি মজা লাগে। মাছ মাংস বাদ দিয়ে কিন্তু সবাই এই ভর্তাটা চেটেপুটে খায়। আমার বাসায় কিন্তু প্রতিদিন যদি এই ভর্তাটা এভাবে বানায় সবাই অনেক বেশি খুশি হয়। আর পটল যারা পছন্দ করে না তারা কিন্তু একবার হলে এইভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা লাগে। আর খাওয়ার পরে বলবেন যে মাছ মাংস খাওয়া লাগবে না, আমি পটল দিয়েই ভাত খাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।